হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to another new vlog. চলে আসলাম আবারও চমৎকার একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমরা আছি যশোর নিউ মার্কেট ছাগলের হাটে। আমার ভাই টিপে টিপে দেখতেছে। আমরা তিন ভাইতে আসছি, একটা ফ্যামিলিগত পিকনিক করব খাসি দিয়ে। সো দেখতেই পাচ্ছেন আমরা তিন ভাই একসাথে। আর আমরা যেহেতু ফ্যামিলি অনেক বড়, সো একটা খাসিতে হয়ে যাবে মোটামুটি। সো ফ্যামিলির যত লোকজন আছে, আমরা ভাই বোন ভাবিরা সবাই মিলেই। আর আজকের এই পিকনিকের মূল আয়োজনে যে আছে আমাদের প্রিয় মুক্তা ভাবি। সো অনেক অনেক thanks জানাচ্ছি তাকে এত সুন্দর আয়োজনের উদ্যোগ নেওয়ার জন্য। তো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন আমরা দুই ভাইতে রওনা দিই খাসি কেনার জন্য। তো নিউ মার্কেটে খাসি না পাওয়ার কারণে রূপদিয়ায় যাই। রূপদিয়ায় যেয়ে আবার ফিরে আসতে হয়, কারণ হচ্ছে যে ওই দিন রূপদিয়াতে হাট ছিল না ছাগলের। সো আবার এসে একটা খাসি কিনি। দামটা নাই বললাম, মোটামুটি একেবারে খারাপ না, মিড রেঞ্জের ভিতরে ভালো একটা খাসি আমরা চয়েস করি। আপনারা দেখতেই পাচ্ছেন, দেখতে শুনতে বেশ নাদুস নুদুস খাসিটা। সো কেনার পরে আমরা দুই ভাইতে খাসিটা কিনে রিক্সায় উঠালাম। আস্তে আস্তে করে যাচ্ছি বাসার দিকে, দেখতে পাচ্ছেন। আর ঠান্ডা পড়তেছে, বেশ ভালোই একটা পরিবেশ।
যেহেতু রক্তের ভিডিও দেখানো যাবে না, সেহেতু ওইটা দেখাইতে পারছি না।
তো দেখতে পাচ্ছেন আমাদের এই এলাকার এক চাচা খুব ভালো একজন বাবুর্চি। সো ওনাকে ঠিক করলাম আমরা। এখন কাটাকাটি হচ্ছে খাসিটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাটাকাটি করতেছে। তো কাটাকাটি প্রায় শেষ পর্যায়ে। আর হচ্ছে গিয়ে একটু ব্যস্ততার কারণে অন্যান্য ভিডিওগুলো মিস করে গিয়েছি, আর কিছু ভিডিও ভুলবশত ডিলিট করে ফেলেছি। তো যাই হোক, চলেন সামনের দিকে আগানো যাক। আমার দুই পাশে দেখতে পাচ্ছেন আমার দুইটা কলিজার টুকরা, আমার ভাস্তি আয়ানা আর তাসকিয়া। সো ওরা খুবই পাগল, যখন বাসায় আসে আমাকে ছাড়া ওরা থাকতে পারে না। আমার আরো ভাগ্নে ভাস্তি যারা আছে আপনারা দেখতে পাচ্ছেন, বড় ভাবি রান্না বাড়ার তত্ত্বাবধানে আছে।
সো এই দিন আসলে আমরা প্রায় এই ধরনের পিকনিক করে থাকি, অনেক বড় বড় আয়োজন করে থাকি। আমরা ফ্যামিলি মেম্বাররা সবাই খুবই আনন্দ করি। আর প্রতি বছরই আমাদের এই ধরনের পিকনিক হয়ে থাকে খুব জাঁকজমকভাবেই। এবারও প্রতি বছরের ন্যায় হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বাসার ছাদে রান্নাবাড়া হচ্ছে। আর কি কি আইটেম করা হয়েছে আপনারা সবাই দেখতে পাচ্ছেন। তো সাদা ভাত আর খিচুড়ি দুইটাই করা হয়েছে। আর আগাগোড়ায় তো আপনারা সকলে জানেন যে আমার খিচুড়িটা অনেক প্রিয়, এই জন্য আমার কাছে আরো একটু ভালো লাগতেছে। আর রান্নাটা অনেক অনেক ভালো হয়েছে। আর আমার ভাইয়াকেও ধন্যবাদ জানাই। আসলে ভাইয়ারা যদি না আসতো, মুক্তা ভাবি ভাইয়ারা যদি না আসতো, আসলে এত বড় আয়োজন করা সম্ভব হতো না। কারণ ওদেরকে ঘিরেই আমাদের প্রতি বছর, আমার ছোট বোন আছে, এদেরকে নিয়েই প্রতি বছর আমাদের খুব আয়োজন হয়, আনন্দ ফুর্তি হয়। তারপরে হচ্ছে গিয়ে কি বলবো, টোটাল কথা একটা ঈদের মতো আমাদের প্রতি বছর এই ধরনের উৎসব হয়ে থাকে। দেখতে পাচ্ছেন যে আমি খাওয়া দাওয়া করতেছি খিচুড়ি দিয়ে। আর শীতকাল যেহেতু, মানে মাংসটা অনেক সুন্দর রান্না হয়েছে, তো বেশ ভালোই খেয়েছি। সো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।